সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে একটা সুইট আপু সংযুক্ত আছে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন আর যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ওনার নাম ঠিকানাও জানতে পারবেন ওনার সাথে চাইলে আপনারা ফোনে কথা বলতে পারবেন নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে কথা না bari পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন হ্যাঁ ভালো আছি আপনারা সবাই ভালো এই তো আলহামদুলিল্লাহ ভালো আচ্ছা আপনি প্রতিবেদন করবেন অনেক দিন ধরেই কথা বলছিলেন আসলে কেন প্রতিবেদন করতে চাইছেন বলেন আমি প্রতিবেদন করতে আমি অনেক কষ্টতে আছি আমার বাবা আছে মা মারা আমি দাদির কাছে থাকি আমার একটা মেয়ে আছে তার অনেক কষ্ট করে আমি পড়ালেখা করাইতেছি আমি যদি ভালো একটা মনের মানুষ পাই তো বিয়ে সাদী বসবো আপনার তো একটা মেয়ে আছে তাই তো আপনি বিবাহিত আবার বিয়ে বসবেন অবশ্য আমার একটা জীবন চলার মতো মানুষ লাগে না লাগে তো তা আপনার মানুষ কোথায় গেছে আপনার স্বামী কই এই চলে গেছে দিয়া ফিরে চলে আমি আরেকটা বিয়ে করে চলে গেছে আপনার কোনো খোঁজ খবর রাখে না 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 বাচ্চারা কোনো খোঁজ খবর রাখে না আমারও রাখে না বাচ্চা নিয়ে কার কাছে থাকেন দাদার কাছে থাকি আপনার মা বাবা নাই

হাতের কাজ কিছু জানা আছে হ্যাঁ সেলাই machine এর কাজ জানি সেটা তো কিনার অভিজ্ঞতা কিনে ব্যবহার করব সেটা জানি এখন বিষয় হচ্ছে কি শুনেন আপনি যেহেতু বিবাহিত after video টা নানান মানুষই আপনাকে ফোন দেবে তবে আপনাকে যারা বিয়ে সাদি করতে চাইবে বা আপনার সঙ্গে কথা বলবে সম্পর্ক করতে চাইবে তারা কিন্তু বেশির বয়স্ক হবে বা বিবাহিত হবে বুঝছেন বউ নাই বউ মারা গেছে তাড়াতাড়ি হয়েছে এমন মানুষ আপনাকে বিয়ে সাদি করতে চাইবে যেহেতু আপনি বিবাহিত আপনি এমন মানুষের কাছে বিয়ে করতে রাজি আছেন? শুনুন আমার স্বামী আমার বাচ্চার আমার দায়িত্ব যারা ওরা সে বয়স্ক বাচ্চা কাচ্চা থাক তাতে আমার কোনো সমস্যা নেই সে শুধু আমার বাচ্চারা আমার দায়িত্ব নিবে সার এটা আপনার জি আচ্ছা ঠিক আছে তাহলে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে বলে রাখা ভালো আপুটি বিবাহিত তার হচ্ছে স্বামী হচ্ছে খোঁজ খবর রাখেনা একটা বাচ্চা আছে বাচ্চাটাকে নাকি মাদ্রাসায় পড়া এখন যারা হচ্ছে এখন কথা শুনছেন শুনে একটু দয়া মায়া হয়েছে ভালো লাগছে ভালো পাইছেন ওনার সঙ্গে একটু যোগাযোগ করতে চান উনার নাম্বারটাতে আপনারা ফোন দিবেন ওনার নাম ঠিকানাও ওনার কাছ থেকে জেনে নিতে পারবেন আর উনি যদি একটা মানুষ পায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপনার নাম ঠিকানা নিতে পারি নি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি তো যারা যারা কথা বলতে চান ঝটপট নাম্বারে ফোন দেন কথা বলতে পারবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ